কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা উপপাদ্য একুশ সম্পর্কে জেনেছিলাম, আজকে উপপাদ্য বাইশ সম্পর্কে জানব। তবে উপপাদ্য বাইশ সম্পর্কে জানতে হলে অবশ্যই উপপাদ্য একুশ সম্পর্কে আমাদের হেল্প কিন্তু নিতে হবে। ওকে, তো তোমাদের সময় বাঁচানোর জন্য মূলত আমি একটি কাজ একটু আগেই করে রেখেছি, যেন আমি সময়টা বাঁচাইতে পারি এবং অল্প সময়ের মধ্যে আমরা এই উপপাদ্যটি প্রমাণ করতে পারি। এই কথাগুলো গত ক্লাসে আমরা বলেছিলাম, যার কারণে আমি একটু আগেই লিখে রাখছি। তারপর আরেকবার একটু রিভিশন করে দিই। দেখো, আমাদের এখানে সাধারণ নির্বাচনে বলা হচ্ছে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। ওকে, তাহলে বিশেষ নির্বাচনে আমরা কি লিখব? প্রথমেই আমরা বৃত্তটাকে চিনিয়ে দেব। কিভাবে? এখানে আমরা লিখব যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান, তাহলে চাপটার নাম কি? বিসি চাপ। তাহলে বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, তার মানে অবশ্যই আমাকে বৃত্তস্থ কোণগুলো চিনিয়ে দিতে হবে। তো এখানে বৃত্তস্থ কোণ আমরা দেখতে পাচ্ছি, একটি হলো বিএসি কোণ, অপরটি হলো বিইসি কোণ। দেখো এখানে কিন্তু এই কথাটি লেখা যে বৃত্তস্থ কোণগুলো যথাক্রমে বিএসি এবং বিইসি কোণ। এখন যেহেতু আমার প্রশ্নে বলতেছে যে বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, তার মানে এটাই আমাকে প্রমাণ করতে হবে। দেখো এটি কিন্তু প্রমাণ করতে হবে যে আমরা লিখে রেখেছি যে বিএসি কোণ সমান বিইসি কোণ। কিন্তু মজার বিষয় হলো এই জ্যামিতিটাও প্রমাণ করতে হলে আমাদের এক্সট্রা অল্প একটু কাজ করতে হবে। সেটি কি? এই যে বৃত্তের কেন্দ্রটি রয়েছে ও, ও থেকে বি এবং ও থেকে সি, এটি যোগ করে নিতে হবে। এবং এটাই কিন্তু দেখো আমরা অঙ্কনে লিখে রেখেছি যে ও বি এবং ও সি যোগ করি। ওকে, এখন আমাদের পালা হচ্ছে প্রমাণ করা। প্রমাণের সময় আমি বলেছিলাম না একটু আগে যে আমাদের উপপাদ্য একুশ একুশ থেকে আমাদের একটু হেল্প নিতে হবে। এই হেল্পটা কি? মূলত উপপাদ্য একুশের যে শিরোনামটি ছিল ওটি আমাদের মুখস্থ হিসেবে, যে আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এইটার আলোকেই বা এই লজিকটার আলোকেই কিন্তু আমাদের এই জ্যামিতিটা প্রমাণ করতে হবে। ওকে ওকে এখন তাহলে আমরা এই জ্যামিতির সাথে এটাকে রিলেট করে দিই। এখন লিখব যে এখন বিসি চাপের উপর চাপের উপর দণ্ডায়মান বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ বিওসি কোণ এবং বৃত্তস্থ কোণ বিএসি কোণ, বৃত্তস্থ হলো বিএসি কোণ। ওকে, অর্থাৎ এই যে দেখো বিওসি, এই চাপের উপরে এই বিএসি কোণটি রয়েছে, অর্থাৎ কেন্দ্রস্থ হলো বিওসি আর বৃত্তস্থ হলো বিএসি। ওকে, তাহলে আমরা কিন্তু একটা কথা বলে দিতে পারি যে অতএব কেন্দ্রস্থ কোণের মান, এই যে কেন্দ্রস্থ কোণের মান বিওসি সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ, এখানেই কিন্তু এই কথাটি বলা হয়েছে। এটা এক নম্বর সমীকরণ হিসেবে দেই। এখন এটিকে যদি আমরা একটু কপি করে নেই তাহলে আর বারবার লেখা লাগবে না। আমরা আবারও লিখতে পারি যে এখানে লিখব আবার, দেখো এই বিসি চাপের উপরে আরো একটি কোণ আছে, কিন্তু আরেকটি বৃত্তস্থ কোণ রয়েছে, সেটা বিইসি, ওটাই আমরা লিখব যে আবার বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ বিওসি, তো বৃত্তস্থ কোণ আছে হলো বিইসি, আমরা এখানে লিখব বিসি কোণ। তাহলে এখানেও আমাদের একটুখানি চেঞ্জ হয়ে যাবে। এই চেঞ্জটা কি, বিএসসির জায়গায় লিখব বি, এবং এটি হবে তখন দুই নম্বর সমীকরণ। ভালো করে লিখে দিই, দুই নম্বর সমীকরণ। এখন যদি এটাকে একটু ছোট করে নেই, এখন এক ও দুই নম্বর সমীকরণ হতে দেখো একটা মজার বিষয় এখানে, এটি কি যে এই এক নম্বর সমীকরণের ক্ষেত্রেও দেখো বিওসি এবং দুই নম্বর সমীকরণের প্রথমেও কিন্তু বিওসি আছে। তাহলে লজিক্যালি আমরা এখানে কি বলতে পারি দেখো তো, যে এখানেও বিওসি সমান মান রয়েছে, এখানেও বিওসি সমান মান রয়েছে। তার মানে কি আমরা বলতে পারি না যে টু বিএসি সমান টু বিএসি বলতেই পারি, কারণ এখানেও বিওসি, এই বিওসির মানটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে তো এই রেজাল্টটা আসে। এখন উভয় পক্ষ থেকে যদি দুই আমরা উঠিয়ে দেই তাহলে কি পাচ্ছি, তাহলে যেটা পাচ্ছি বিএসি সমান বিসি। দেখো তো এটাই মনে হয় আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল।
একটু ভালো করে খেয়াল করে দেখো, আমাদের কিন্তু প্রমাণ করতে বলা হয় তাই। ওকে, তাহলে আমরা কিন্তু এখানে লিখে, তাহলে আশা করি জ্যামিতিটা বুঝতে তোমাদের কারোর কোনো অসুবিধা, তারপরেও যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্টে যদি জানাও, আমরা তৎক্ষণাৎ চেষ্টা করব তোমাদের প্রশ্ন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আরেকটি কথা না বললেই না, এই যে নবম এবং দশম শ্রেণীর জ্যামিতি রিলেটেড তোমাদের যে কোনো প্রবলেম যদি থাকে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাও, আমরা চেষ্টা করব সেই জ্যামিতিগুলো সঠিকভাবে অল্প পরিশ্রমে এবং টেকনিক্যালি কিভাবে এগুলোর সুন্দর অ্যান্সার করা যায় তার জবাব দিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।